আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Jannat Telecom এবং সাইন দেখেন আমরা তো একটা itel ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর এই ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে ম্যাজিক ফোর লাইট। আর এই ফোনটার ডিজাইনটা খুব সুন্দর করেছে। দেখেন সাইডে কিন্তু আপনারা রিসেট বাটন পেয়ে যাবেন, নিচের দিকে পেয়ে যাবেন হচ্ছে সিম সোলার, যেখানে হচ্ছে দুটি সিম, একটি ষোলো জিবি মেমোরি কার্ড ব্যবহার করতে পারেন এই ফোনটাতে। পিছনের ব্যাক প্যানেল কিন্তু আমরা পেয়ে যাবেন হচ্ছে গ্লাস ব্যাক প্যানেল, পিছনে তিনটি ক্যামেরা লেয়ারে কিন্তু একটি ক্যামেরা, একটি ফ্ল্যাশ লাইট রয়েছে। নিচের দিকে itel ব্র্যান্ডের লোগোটা রয়েছে। আর এই ফোনটার নিচের দিকে আমরা পেয়ে যাবেন হচ্ছে three point five headphone jack, type C charging port, আর এমএমসি মাইক্রোফোনটা কিপ্যাডে পেয়ে যাবেন। আর এই ফোনটার কল কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ। দেখেন আমরা কিন্তু অলরেডি সিমটা এই ফোনটাতে লাগিয়ে রেখেছি। আমরা এই ফোনটাতে একটু কল করি, কল দিয়েছি এবং এই ফোনটাতে কিন্তু কল আসতেছে।
Eight eight zero one nine five four four.
দেখেন এখানে কিন্তু already আমাদের নাম্বারটি বলে দিচ্ছে ম্যাজিক ভয়েসের মাধ্যমে। তো আমি ফোনটা রিসিভ করব। তো দেখেন আমাদের এটার কল কোয়ালিটি আপনাদেরকে চেক করে দেই। আমি অপর প্রান্তে হ্যালো হ্যালো বলবো, হ্যালো হ্যালো হ্যালো। এই ফোনটাতে কিন্তু আপনার কথা বললে কিন্তু বাইরের কোনো সাউন্ড যাবে না। সেক্ষেত্রে যদি আমি আপনাদের লাউড দিই, দেখেন hello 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 hello, দেখেন আমি লাউডটা অফ করে দিলাম।
Hello, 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 hello.
এই ফোনটা কিন্তু আপনারা কথা বলতে পারেন খুব সুন্দরভাবে। তো আমি এটা কলটা কেটে দিব। দেখেন আমি কলটা কেটে দিলাম। এই ফোনটাতে আমি সিম লাগিয়ে অলরেডি আপনাদের কল কোয়ালিটি চেক করে দিলাম। এই ফোনটার কল কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর করা হয়েছে। এই ফোনটাতে আমরা পেয়ে যাবেন two point four inch display, বারোশো এমএচ এর ফিক্স ব্যাটারি পেয়ে যাবেন, দুটি গেমস খেলতে পারবেন এই ফোনটাতে, এক হাজার ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন, আড়াইশো মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে। এই ফোনটাতে ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবেন। আর এখানে কিন্তু আপনারা ক্রিস্টাল বাটন পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু বাটনগুলো করা হয়েছে এবং একবারে single single বাটনগুলো কিন্তু দেওয়া হয়েছে।
One two three four five six eight zero.
এখানে সবগুলা বাটন কিন্তু আলাদা আলাদা ভাবে দেওয়া হয়েছে এবং খুব সুন্দর স্মুথলি বাটনগুলো কাজ করে এবং ভয়েসিং এর মাধ্যমে কিন্তু বাটনগুলো বলে দেয়।
Star hash.
আর এই ফোনটার ফিটনেসটা দেখেন কত সুন্দর করা হয়েছে এবং এই ফোনের ডিজাইন কালার কোয়ালিটি খুবই সুন্দর এবং অসাধারণ করা হয়েছে। আর এই ফোনটার ফুল রিভিউ দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন।